ভিয়েতনামি ভাইরাল গেট, এটা হচ্ছে নতুন একটা ডিজাইন, অরিজিনাল স্টিলটক কোম্পানির মাল। এই যে জায়গায় জায়গায় কিন্তু খোদাই করে লেখা আছে, সম্পূর্ণ জাহাজের প্লেট। লেখার জন্য কোনো টাকা দিতে হবে না, অনলাইনে কোথাও পাবেন না, একদম আপডেট ডিজাইন। পুরো সীসা দেওয়া আছে, জম মরিচা কখনো আসবে না। দেড় তিন বক্স, চোদ্দ কেজির বক্স, গ্যালভানির বক্স। কালারটা একদম সম্পূর্ণ ফ্রিতে আমরা করে থাকি। রং করে রাখলে একশো বছর কিছু আর সম্ভাবনা নাই। ফিটিংটা সম্পূর্ণ ফ্রি, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল, ফাইভ মিলি মোটা মানের। আগে আমরা ষোলোশো টাকা স্কোয়ার ফিট করতাম, এখন কিন্তু মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভিয়েতনামি ভাইরাল
জি জি ভাই, ভিয়েতনামি ভাইরাল গেট, এটা হচ্ছে নতুন একটা ডিজাইন, কাজ চলতেছে, কাজ প্রায় শেষ, একদম নতুন, একদম নতুন।
একদম নতুন আসছে। আর এই পাশেই দেখতেছিলাম পুরানো ডিজাইনের
জি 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 ভাই, পুরানো ডিজাইন কিন্তু এখানে গোল্ডেন করে নিছে, এটা একটু মডিফাই হয়েছে। আবার এখানে একটা ডিজাইন আছে, এটা কিন্তু অনলাইনে কোথাও পাবেন না, একদম আপডেট ডিজাইন, একদম আপডেট।
মডিফাই করছে, একদম আপডেট নতুন ডিজাইন,
জি, এটা কিন্তু একটা মসজিদের জন্য করা হয়েছে, এসএস বডি দিয়ে এটা একটা মসজিদের জন্য করা হয়েছে।
তাও আবার এসএস বডি,
এটা চলে যাবে হচ্ছে মিজান ভাইয়ের বাড়িতে, রায়পুর পকেট গেট মসজিদের পিছন সাইডের জন্য। এটা এটা হচ্ছে বিগ সাইজের একটা গেট, এটাও কিন্তু ভাই নতুন ডিজাইন, এটা অনলাইনে আপনারা খুঁজলে পাবেন না, একমাত্র আমরাই দিচ্ছি।
এপাশে বিগ সাইজ, মানে এগুলা তো শক্তপোক্ত হয়,
একদম হান্ড্রেড পার্সেন্ট শক্ত হবে। এটা হচ্ছে সম্পূর্ণ জাহাজের প্লেট, যেই জাহাজ সমুদ্রে নোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেট কেটে আমরা গেটটা তৈরি করছি। এটা পিছনে কিন্তু আবার এসএস এর শীট দেওয়া আছে।
মানে কি, মানে সামনে দাঁড়াইলে নিজেরাই দেখা যাবে, আপনারা দেখা যাচ্ছে,
জি ভাই, অনেক বাসা বাড়িতে মা বোনরা পর্দা করে যেন রাস্তা থেকে বাড়ির ভিতরে দেখা না যায়, এই কারণে পিছনে শীটটা দেওয়া হয়। আবার কেউ যদি চায় যে পিছনে শীট ছাড়া নেবে, সেটাও নিতে পারেন, আরো কমে যাবে।
সেক্ষেত্রে দাম আরো কমে যাবে।
জি ভাই,
আচ্ছা, আমরা একটু এই গেটগুলোর দাম জানবো এবং মানও জানবো।
এটা কিন্তু একটা লক সিস্টেম করে দিচ্ছে। হ্যাঁ, যারা কিনা চায় যে ভিয়েতনামি গেটে ভাই আমি লক করে নিব, এই যে এটা হচ্ছে চাবি দিয়ে লকটা খুলবেন, এই গেট খুলে গেল।
আচ্ছা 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 আচ্ছা, মানে দুই পাল্লা দুই দিকে চলে যাবে।
হ্যাঁ জি, দুই পাল্লা দুই দিকে চলে যাবে। আবার ভিতরে কিন্তু একটা লক ইউজ করা হয়েছে, এই যে ভিতরে এ পাল্লাটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এ পাশেও চাললে খুলে ফেলানো যাবে।
হ্যাঁ জি ভাই, এ পাশেও খোলার সিস্টেম আছে। জি, এই যে এটা পুরোটা পাল্লা খুলে আপনার বাড়ির জন্য ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা আছে হচ্ছে সাত ফিট বাই সাড়ে সাত ফিট।
কয় ফিট বাই কয় ফিট? কোথায় যাচ্ছে?
এটা চলে যাবে ব্রাহ্মণবাড়িয়া শামীম ভাইয়ের বাড়িতে।
ব্রাহ্মণবাড়িয়া শামীম ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি ভাই,
যাক, এটার আউটার বক্স দিছেন কি, বা ভিতরে হচ্ছে যে ডিজাইনটা দিছেন একদম ইউনিক, এর আগে কেউ করে নাই কিন্তু এরকম ডিজাইন।
না না ভাই, এর আগে কেউ করে নাই। এটা মালামাল দেওয়া হয়েছে হচ্ছে সামনে জাহাজের প্লেট ফাইভ মিলি ব্যবহার করা হয়েছে, আর পিছনে এসএস এর শীট ব্যবহার করা হয়েছে ওয়ান এম এম, পিছনে এসএস এর শীট ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আউট বডিটা ব্যবহার করা হয়েছে দেড় তিন বক্স, চোদ্দ কেজির বক্স, গ্যালভানির বক্স, গ্যালভানিশ।
গ্যালভানিশ,
যেই গ্যালভানির বক্স দেওয়ার কারণ হচ্ছে ভিতরে সীসা দেওয়া আছে। হ্যাঁ, এই গ্যালভানির বক্স, এটা উপরে সীসা দেওয়া আছে, জম মরিচা কখনো আসবে না সীসার ফলে।
মানে জং মরিচা আসার কোনো সম্ভাবনা নেই।
না, জম মরিচা আসার কোনো সম্ভাবনা নাই।
কালারটা তো দিচ্ছেন খুবই চমৎকার।
জি ভাই, ভাই কালারটা একদম সম্পূর্ণ ফ্রিতে আমরা করে থাকি।
এই কালার করতে খরচ কত? মানে এক টাকাও কালার জন্য দিতে হবে না।
না, কালারের জন্য এক টাকা দিতে হবে না।
আরে যে ব্রাহ্মণবাড়িয়া শামীম ভাইয়ের বাড়িতে যাবে, যে ফিটিং করবেন আপনারা চার পাঁচজন লোক, ফিটিং এর চার্জ কত?
জি জি ভাই, ভাই ফিটিংটা সম্পূর্ণ ফ্রি, ফিটিং এর জন্য এক টাকা দিতে হবে না।
ফিটিং এর জন্য এক টাকাও হবে না।
না
কেউ যদি চায় যে যে উপরে যে লেখে নিচ্ছে, লেখার জন্য কোনো চার্জ আছে?
না ভাই, লেখার জন্য কোনো টাকা দিতে হবে না। এখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে, আপনি চাইলে অন্য কিছু দিয়েও নিতে পারেন, লেখার জন্য এক টাকাও নিব না।
মানে যার যেমন ইচ্ছা সে সেভাবে লিখে নিতে পারবে।
জি ভাই, যার যেমন ইচ্ছা সেভাবে লিখতে পারবেন।
দাম পড়তেছে কেমন?
ভাই এটার টোটাল দামটা আসতেছে হচ্ছে আটাত্তর হাজার সাতশো টাকায় ফুল কমপ্লিট।
আটাত্তর হাজার সাতশো টাকায় ফুল কমপ্লিট ভিয়েতনামি ভাইরাল।
জি ভাই, জি ভাই, ভিয়েতনামি ভাইরাল গেট।
মানে এখন হচ্ছে একদম সস্তায় নিতে পারবে মানুষ ভিয়েতনামি ভাইরাল গেট।
জি ভাই, ভিয়েতনামি ভাইরাল গেট একদম সস্তায় নিতে পারবেন। এটা কিন্তু আগে আমরা ষোলোশো টাকা স্কোয়ার ফিট করতাম, এখন কিন্তু মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট আমার থেকে নিতে পারবেন।
এটা কয় ফিট বাই কয় ফিট?
ভাই এটা সাত ফিট বাই ছয় ফিট একটা গেট, ছোট সাইজের গেট।
এটা হচ্ছে ভিয়েতনামি ভাইরাল।
জি ভাই, এটাও ভিয়েতনামি ভাইরাল।
এক পাল্লা খুলে গেল, এই যে আরেক পাল্লা খুলে গেল, চাইলে দুই পাশের দুই পাল্লাও খুলে ফেলতে পারবে।
জি, এটা হচ্ছে আরেক পাল্লা খুলে গেল। হ্যাঁ, চাইলে ভাই এই পাশে এটাও খুলে দিতে পারবেন। এই যে এখানে একটা লক সিস্টেম করা আছে, এই যে।
ভিয়েতনামি গেট একদম ছোট সাইজের।
জি ভাই, একদম ছোট সাইজের একটা গেট। এই যে
অনেকেই বলে যে ভাই ছোট সাইজের ভিয়েতনামি হয় না, তাদের জন্য
ভাই আমার থেকে আপনি পাঁচ ফুটের ভিয়েতনামি গেট করে নিতে পারবেন, পাঁচ ফিটও করে নিতে পারবেন।
পাঁচ ফুট হইলেও ভিয়েতনামি করে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, এইটা কত মিলি প্লেট দিচ্ছেন?
ভাই এটাও ফাইভ মিলি প্লেট দেওয়া করা হয়েছে।
তার মানে কি দাম কি একই থাকতেছে?
ভাই দাম একই থাকতেছে।
দাম এক টাকাও বাড়তেছে না, কালারের জন্য এক্সট্রা কোনো খরচ নাই। প্রিয় ভিউয়ার্স, ভিয়েতনামি ভাইরাল
জি ভাই, ভিয়েতনামি ভাইরাল গেট, এটাও কিন্তু ভাই মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিটে করতে পারতেছেন। এটা টোটাল দামটা হচ্ছে হচ্ছে তেষট্টি হাজার টাকা ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট।
তেষট্টি হাজারে কমপ্লিট। আর এই পাশে যেটা দেখলাম এটা পড়তেছে
এটা পড়তেছে এই আটাত্তর হাজার সাতশো টাকা ফুল কমপ্লিট।
আটাত্তর হাজার টাকা কমপ্লিট।
জি ভাই,
এটা লেজার কাটিং, দুইটাই ভিয়েতনামি। পাশে দেখতেছিলাম আমরা হচ্ছে এসএস বডির গেট।
দুইটাও ভিয়েতনামি গেট। ভাই এটা এসএস বডি গেট, অনেকে চায় যে আউট বডিটা এসএস দিব যেন ভবিষ্যতে আর রংটা না করতে হয়, কারণ বৃষ্টির পানি পড়লে তো নিচে পড়ে বডিটা নষ্ট হয়। এসএস দিলে কখনো মরিচা আসে না। এই যে এটা কিন্তু অরিজিনাল স্টিলটেক কোম্পানির মাল, এই যে জায়গায় জায়গায় কিন্তু খোদাই করে লেখা আছে, এই Steeltech one point five.
আচ্ছা আচ্ছা, মানে স্টিল Take হলেই তো অবশ্যই লেখা থাকবে না?
জি অবশ্যই ভাই লেখা থাকবে, এই যে লেখা আছে, এই যে এখানে লেখা আছে Steeltech one point five.
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে যে লেখা আছে প্রিয় viewers, steel tech one point five.
হ্যাঁ জি ভাই, এটা হচ্ছে সাত ফিট বাই ছয় ফিট একটা গেট, খুব সুন্দর একটা গেট।
এটা কয় ফিট বাই কয় ফিট? এগুলা কিরকম খরচ পড়তেছে এসএস বডি দিয়ে?
ভাই এটার টোটাল দামটা আসতেছে হচ্ছে এসএস বডি দিয়ে এই পঁচাত্তর হাজার ছয়শো টাকা, ছয়শো টাকায় ফুল কমপ্লিট।
পঁচাত্তর হাজার ছয়শো টাকায় কমপ্লিট এসএস বডি দিয়ে, সাথেই হচ্ছে একটা পকেট পাল্লা,
এটা হচ্ছে এসএস বডি দিয়ে। হ্যাঁ, ছোট একটা গেট, এটা সাত ফিট বাই চার ফিট একটা গেট, এটা টোটাল দাম আসতেছে পঞ্চাশ হাজার চারশো টাকা, চারশো টাকা।
পঞ্চাশ হাজার চারশো।
এটা কিন্তু স্টিলটেক কোম্পানির মাল দেওয়া আছে, এই যে এখানে লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাও স্টিল টেক কোম্পানির one point five steel tech দিয়ে।
হ্যাঁ, ওয়ান পয়েন্ট ফাইভ। জি, Steeltech one point five. জি জি ভাই।
আর এই পাশে বিগ সাইজের যেটা দেখতেছিলাম
ভাই এটা বড় সাইজের একটা গেট, এটা আছে উচ্চতায় উপরে, ওইটা হচ্ছে আলাদা দাম ধরা হয়েছে, ওইটা কিন্তু মাত্র এক হাজার টাকা স্কোয়ার ফিট ধরা হয়েছে, এক হাজার টাকা স্কোয়ার ফিট।
এক হাজার টাকা স্কোয়ার ফিট,
এটা হচ্ছে চোদ্দশো টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে চোদ্দশো টাকা।
জি ভাই,
এটা কত মিলি প্লেট?
এটা হচ্ছে জাহাজের প্লেট ফাইভ মিলি, পিছনে এসএস এর শীট দেওয়া আছে। গেটের সাইজটা হচ্ছে, জি এটাও জাহাজের প্লেট।
আচ্ছা আচ্ছা, এইটা হলো জাহাজের প্লেট, মানে যে জাহাজ সমুদ্রে নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে গেট তৈরি করছেন।
জি ভাই, গেট তৈরি করছি
এগুলা হচ্ছে টেকসই এবং শক্তপোক্ত হবে।
হান্ড্রেড পার্সেন্ট টেকসই। এটা গেটের সাইজটা আছে সাত ফুট বাই নয় ফিট, আর উপরে গ্রিলটা হচ্ছে আড়াই ফিট বাই নয় ফিট। তো আমাকে জিদান ভাই এই ডিজাইনটা অনলাইনে থেকে দিছিল, হ্যাঁ একটু মডিফাই করে নিছে, এখানে এই ডিজাইনটা উনি নিজের মতো করে নিছে। আপনারা চাইলে, আমি মডিফাই ডিজাইন বেশি করি, আপনারা চাইলে নিজের মন মতো করে নিতে পারবেন।
এটা চাচ্ছেন কত দাম?
এটা হচ্ছে ভাই চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এইভাবে নিলে চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিটে, মানে একদম এর থেকে কমে কেউ দিতে পারবে না।
হ্যাঁ চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট। জি ভাই, এর থেকে কমে আল্লাহর রহমতে কেউ দিতে পারবে না। আউট বডিটা হচ্ছে ব্যবহার করছে হচ্ছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল, পাঁচ মিলি অ্যাঙ্গেল।
দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল,
এই যে এখান থেকে একটু দেখাই, এই পাঁচ মিলি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল, ফাইভ মিলি মোটা মানের। আর ভিতরে যে বক্সটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে দেড় তিন বক্স, চোদ্দ গেজের বক্স। প্লেটটা ব্যবহার করা হয়েছে জাহাজের প্লেট five milli.
Five milli.
জি ভাই, পিছনে এসএস এর শীট ব্যবহার করা হয়েছে ওয়ান এম এম। বড় দেখে দুইটা হাতল দিয়ে দিয়েছে, ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল বড় দেখে দুইটা হাতল দিতে।
এগুলা তো আবার জং টং ধরে নষ্ট হয়ে যাবে না তো?
না না ভাই, এটা জং ধরার কোনো প্রশ্ন আসে না। এটা আপনার দশ বছর বারো বছর পর পর রং করতে হবে, রং করে রাখলে একশো বছর কিছু হওয়ার সম্ভাবনা নাই।
লোহার শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে।
জি ভাই, রং রং করে রাখলে যুগের পর যুগ।
প্রিয় ভিউয়ার্স, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
জি
যারা বাড়ির মেইন গেট নিতে চাচ্ছেন ছোট এবং বড় সাইজের, এপাশে হচ্ছে এসএস বডি, এটা স্কোয়ার ফিট চাচ্ছেন কত?
ভাই, এটা মাত্র আঠারোশো টাকা স্কোয়ার ফিট।
আঠারোশো টাকা স্কোয়ার ফিট।
জি
এপাশে ভিয়েতনামি ভাইরাল, এটা স্কোয়ার ফিট কত যাচ্ছেন?
ভাই, এটা কিন্তু পনেরোশো টাকা স্কোয়ার ফিট। জি ভাই, পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো টাকা স্কোয়ার ফিটে। আর এই পাশে যেটা দেখতেছিলাম ভিয়েতনামি ভাইরাল, একটু মানে ডিজাইনের জন্য দাম এক টাকাও বাড়তেছে না বা কমতেছে না।
ভাই এটাও পনেরোশো টাকা স্কোয়ার ফিট। জি ভাই,
দুইটা গেট দুই রকমের, কিন্তু দাম একই থাকতেছে।
দাম একই থাকতেছে।
আচ্ছা আরিফ ভাই, আপনারা তো যাবতীয় কাজ কাম করে থাকেন বাড়ির, যারা হচ্ছে দরজা জানালা সিঁড়ি রেলিং সবকিছু করতে চাচ্ছে, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি ভাই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়াঘাট নার্সারি রোড, আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one eight seven double zero three six nine seven zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।